পুরীর এই জায়গাটার নাম কি জানেন? পুরীর এই জায়গাটার সাথে জড়িয়ে আছে প্রায় সাড়ে পাঁচশো বছরের ইতিহাস, শ্রী চৈতন্যদেবের সেই অলৌকিক লীলাক্ষেত্র। আজকে আমরা চলে এসেছি পুরীর সিদ্ধ বকুল পীঠ। চলুন এই জায়গাটা দেখতে দেখতে জেনে নিই সাড়ে পাঁচশো বছর আগেরকার ইতিহাস। মহাপ্রভু হরিদাস ঠাকুরকে সঙ্গে নিয়ে পুরীধামে এসেছিলেন। হরিদাস ঠাকুরের জন্ম বাংলাদেশের সাতক্ষীরা জেলার কেরাগাছিতে। তিনি একটি মুসলিম পরিবারে বেড়ে ওঠেন। বড় হয়ে বৈষ্ণব ধর্মে ধর্মান্তরিত হন। তিনি তিন লক্ষবার হরিনাম জপ না করে আহার করতেন না, আর যেদিন তিনি তিন লক্ষবার হরিনাম জপ করতে পারতেন না, সেদিন তিনি অভুক্তই থাকতেন। সাড়ে পাঁচশো বছর আগে এই হরিদাস ঠাকুরকে সঙ্গে নিয়ে মহাপ্রভু পুরীধাম এসেছিলেন এবং মহাপ্রভু তার নিজের আবাসস্থল গম্ভীরা মন্দিরের অনতি দূরে হরিদাস ঠাকুরকে থাকার জন্য একটি ঘর দিয়েছিলেন। ঠাকুর নিজের ভজন স্থলই ছেড়ে কোথাও যেতেন না। সেই জন্য জন্য ভক্ত বাসনা পূরণকারী পরম দয়াল শ্রীমৎ গৌরাঙ্গ মহাপ্রভু প্রত্যেক দিন জগন্নাথ দেবের দর্শনের পরে স্থানে এসে হরিদাস ঠাকুরকে দর্শন দিতেন। এমন একদিন মহাপ্রভু দেখলেন হরিদাস ঠাকুর প্রচণ্ড রোদে বসে নাম জপছেন। এই দেখে মহাপ্রভুর খুব কষ্ট হলো। হরিদাস ঠাকুরকে ছায়া প্রদান করার জন্য শ্রী গৌর হরি জগন্নাথ দেবের একটি প্রসাদী বকুল দাঁতন এনে হরিদাস ঠাকুরের পাশে রোপণ করলেন। তৎক্ষণাৎ দাঁতনটি একটি বিরাট ছায়া প্রদানকারী বৃক্ষরূপে আবির্ভূত হলো। এই বৃক্ষ তলায় বসে ঠাকুর শ্রী শ্রী হরিদাস প্রত্যেক দিন তিন লক্ষবার নাম জপ করতেন। এই বৃক্ষ ছাওয়ার তলায় বসে শ্রীপাদ রূপ ঘোষ স্বামী ললিত মাধব ও দিগ্ধ মানব নাটক রচনা করেছিলেন। পরিশেষে হরিদাস ঠাকুরের মহানির্বাণের পর মহাপ্রভু তার চিন্ময় শরীরকে নিজের বুকে ধারণ করে এই বৃক্ষতলায় নৃত্য কীর্তন করেছিলেন। কালক্রমে একদা জগন্নাথ দেবের চক্র নির্মাণের জন্য ওই সময়কার পুরীর রাজা গজপতি মহারাজের আদেশে রাজকর্মচারীগণ এই বকুল বৃক্ষ কাটাবার জন্য এসেছিলেন। এই বৃক্ষের সেবক সিদ্ধ শ্রী জগন্নাথ দাস ওই বকুল বৃক্ষের সুরক্ষার জন্য রাজকর্মচারীগণের নিকট সবিনয় প্রার্থনা করেছিলেন, কিন্তু তার প্রার্থনা নিষ্ফল হলো। ওই বকুল বৃক্ষের সুরক্ষার জন্য রাজকর্মচারীগণের নিকট সবিনয় প্রার্থনা করে, কিন্তু তার প্রার্থনা নিষ্ফল হলো। যেদিন এই গাছ কাটার জন্য ঠিক হয়, তার আগের দিন রাতে বৃক্ষটি বা এই বৃক্ষ বাকলটি হঠাৎ অন্তঃসারপূর্ণ অবস্থায় ভূমিতে শায়িত হয়ে পড়ে রইল। পরের দিন সকালে রাজকর্মচারীগণ এসে বৃক্ষের এই অবস্থা দেখে তারা বৃক্ষ ছেদন হতে বিরত থাকলেন। সেই দিন হতে এই বৃক্ষরাজ শ্রী মহাপ্রভু ও শ্রী হরিদাস ঠাকুরের পবিত্র লীলা লীলা স্মৃতি বহন করে চলেছে। জয় গৌর, জয় নিতাই।